শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে মামা পাপাকে খাওয়ানো হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাইকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। তো পাপা দেখে বলছে আমিও খাবো, তো ওকে একটু দিলাম। আর মায়ের রুটি খাওয়ার পর একটা রুটি বেশি হয়ে গেছিলো, তো আমি খেয়ে নিলাম। তারপর দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। তো এখন রান্নায় হবে মাছের ঝোল, একটা সমস্ত সবজি দিয়ে তরকারি, আর হচ্ছে ওলের তরকারি হবে, আর ডাল হবে। তো দেখো মাছটা রান্না কমপ্লিট, তারপর ডালটা ছোঁক দিয়ে নিয়ে ওলের টকটাও বানানো হয়ে গেল। তারপর এবার ডিমের অমলেট করে নিচ্ছি একটা মায়ের জন্য। তারপর রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এখন বাসনপত্রগুলো ধোয়া মাজা করে নিব, আর রান্নাঘরটা গ্যাসটা পরিষ্কার করে মুছে নিয়ে গা হাত ধুয়ে নেব। তো দেখো বাসনপত্র মাজা হয়ে গেছে, এখন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে যাব দোকানে। তো দেখো দোকানেও চলে এসেছি, তো পাপাও চলে এসেছে। তো এখন ঘরে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। আর তোমাদের জানালাম টাটা।